আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দুইটি কিতাব দেখানো হচ্ছে।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দুইটি কিতাব দেখানো হচ্ছে।
দুইটি কিতাবই অনেক গুরুত্বপূর্ণ।
দুইটি কিতাবই অনেক গুরুত্বপূর্ণ।
সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
যারা অরিজিনাল একশো পার্সেন্ট পরীক্ষিত কিতাব খুঁজতেছেন, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন শয়তানের দুনিয়া কিতাব এবং জিনের দুনিয়া কিতাব।
যারা অরিজিনাল একশো পার্সেন্ট পরীক্ষিত কিতাব খুঁজতেছেন, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন শয়তানের দুনিয়া কিতাব এবং জিনের দুনিয়া কিতাব।
চলুন আমরা দেখে আসি শয়তানের দুনিয়া কিতাব, দুইশো বছরের পুরাতন, ঠিক আছে, লেখক দুই হাজার বছরের পুরাতন লেখক পিসি সরকার, ভারত।
চলুন আমরা দেখে আসি শয়তানের দুনিয়া কিতাব, দুইশো বছরের পুরাতন, ঠিক আছে, লেখক দুই হাজার বছরের পুরাতন লেখক পিসি সরকার, ভারত।
তো এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
তো এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, চন্দন কাঠের উপরে লেখা।
এই যে চন্দন কাঠের উপরে লেখা। এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র সাত দিনের মধ্যে চাকরি হওয়ার তদবির, পাঁচ ঘন্টার মধ্যে নারী বশীকরণ, কালো জাদু নষ্ট করার তদবির, যে কোনো গাছ মারার কৌশল আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র সাত দিনের মধ্যে চাকরি হওয়ার তদবির, পাঁচ ঘন্টার মধ্যে নারী বশীকরণ, কালো জাদু নষ্ট করার তদবির, যে কোনো গাছ মারার কৌশল আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সর্বকাজে সিদ্ধি হওয়ার নকশা, অর্থাৎ আপনি সব কাজে সফল হওয়ার কাজ পেয়ে যাচ্ছেন।
সর্বকাজে সিদ্ধি হওয়ার নকশা, অর্থাৎ আপনি সব কাজে সফল হওয়ার কাজ পেয়ে যাচ্ছেন।
আট ঘন্টার মধ্যে যে কোনো মানুষ তাড়িয়ে দেওয়ার উপায়, আট ঘন্টার মধ্যে যে কোনো ছেলের সাথে যে কোনো মেয়ের সাথে প্রেম ভালোবাসা করার তদবির, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার তাবিজ, এরকম সকল ধরনের কাজ আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, এই শয়তানের দুনিয়া এই কিতাবের মধ্যে।
আট ঘন্টার মধ্যে যে কোনো মানুষ তাড়িয়ে দেওয়ার উপায়, আট ঘন্টার মধ্যে যে কোনো ছেলের সাথে যে কোনো মেয়ের সাথে প্রেম ভালোবাসা করার তদবির, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার তাবিজ, এরকম সকল ধরনের কাজ আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, এই শয়তানের দুনিয়া এই কিতাবের মধ্যে।
এখন আমি আপনাদেরকে দেখাবো জিনের দুনিয়া কিতাব, প্রাচীন ইঞ্জিন কিতাব থেকে সংরক্ষণ করা।
এখন আমি আপনাদেরকে দেখাবো জিনের দুনিয়া কিতাব, প্রাচীন ইঞ্জিল কিতাব থেকে সংরক্ষণ করা।
এটা হলো জিনের দুনিয়া কিতাব।
এটা হলো জিনের দুনিয়া।
এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন অদৃশ্য হওয়ার বা মন্ত্র, দূর থেকে শত্রুকে মৃত্যুবান মারার মন্ত্র আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন অদৃশ্য হওয়ার বা মন্ত্র, দূর থেকে শত্রুকে মৃত্যুবান মারার মন্ত্র আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো নারীকে বাহির করে আনার কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো নারীকে বাহির করে আনার কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
নজরবন্দি করা অর্থাৎ ভেলকি বাজি দেখানোর মন্ত্র, মন্ত্র পড়ে তিনটে তালি দেবে, মেয়ে পিছে পিছে আপনার চলে আসবে, সেই কাজ কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
নজরবন্দি করা অর্থাৎ ভেলকি বাজি দেখানোর মন্ত্র, মন্ত্র পড়ে তিনটে তালি দেবে, মেয়ে পিছে পিছে আপনার চলে আসবে, সেই কাজ কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
রাজমোহিনী তেল পড়া কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
রাজমোহিনী তেল পড়া কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ভূমিকা, গোপন নিয়ম মুসলমান ভাইদের জন্য, হিন্দু ভাইদের জন্য, জিন সাধনা করার নিয়ম, জিন হাজির করার সহজ আমল, ঠিক আছে, জিনকে পাথর বানিয়ে রাখার আমল, আপনি সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ভূমিকা, গোপন নিয়ম মুসলমান ভাইদের জন্য, হিন্দু ভাইদের জন্য, জিন সাধনা করার নিয়ম, জিন হাজির করার সহজ আমল, ঠিক আছে, জিনকে পাথর বানিয়ে রাখার আমল, আপনি সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
কিতাবগুলো খুবই সহজ, যারা নেবেন যোগাযোগ করুন।
কিতাবগুলো খুবই সহজ, যারা নেবেন যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।